হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটা নতুন ভিডিওর সাথে। আজকে যে মাছটা রান্না করব সেটা হচ্ছে খয়রা মাছ। যদিও এই মাছটা না পুতুলের বাবা আর মামুনি একদমই খেতে পারে না, খুব ছোট ছোট কাটা তো তার জন্য। তাই আজকে ভাবছি এই মাছটা একটু অন্যরকমভাবে করব। আর এখানে মামুনি আর পুতুলের বাবার জন্য একটু ডিমের ঝোল করছি ক্যাপসিকাম আর আলু দিয়ে। পুতুল, কি করছো তুমি?
এটা ভালো বুঝবে ও।
ও পুতুল, কি করছো? এই যে পুতুলের দুষ্টুমি দেখো, এখন আর ওকে এক ফোঁটাও না খাটে রাখা যায় না কোলে রাখা যায়, সব সময় ও খাট থেকে নেমে পড়বে আর এ ঘর সে ঘর দৌড়ঝাঁপ করবে। বরফটা গলে যাওয়ার পরে মাছটাকে খুব ভালো করে ধুয়ে জল ঝরতে দিয়ে দিয়েছিলাম। এবারে কিছু মাছ নিয়ে এটাকে একটু সর্ষে বাটা দিয়ে করব। তাই প্রথমে সর্ষে বাটা, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার, নুন আর সর্ষের তেল দিয়ে কিছুক্ষণ মাছটাকে না মাখিয়ে রেখে দেব। আর এই মাছের লেজাগুলো দিয়ে ভাবছি একটু লেজ ভর্তাই বানাবো। মাওয়া ঘাটের এই ইলিশের লেজ ভর্তাটা হচ্ছে ভীষণ স্পেশাল। অনেকবার এই রেসিপি দেখেছি কিন্তু কোনোদিনও বানানো হয়নি। তো ভাবলাম আজকে এই মাছগুলো দিয়েই বানাই। তার জন্য শুকনো লঙ্কা কাঁচা লঙ্কাটা ভেজে নিয়েছি। আর এখানে এখন নুন হলুদ মাখানো মাছটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে না কয় কোয়া মতন রসুন দিয়ে দিয়েছিলাম। ফার্স্ট টাইম বানাচ্ছি, কীরকম হবে জানি না, মানে যেটাই করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে এখন মাছটা একটু ঠান্ডা হোক, আর সর্ষে বাটাটা এখন করে নিচ্ছি। তার জন্য কালো জিরে ফোড়ন দিয়ে পুরো মাছ মাখানো যেটা মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটু উল্টে পাল্টে নিয়ে গরম জল দিয়ে একটু ধনেপাতা দিয়ে দিয়েছিলাম। এবার গ্যাস কমিয়ে এটা হতে থাকুক। তো দেখো মাছটা এতক্ষণে ঠান্ডাও হয়ে গেছে। খুব ভালো করে মাছের কাঁটাগুলোকে এখানে এখন বেছে নিচ্ছি। এইবার এখন এই শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন খুব ভালো করে মেখে নিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিলাম। এবার কুচনো পেঁয়াজ, এর ওপর থেকে একটু ধনে পাতাও দিয়ে দেবো। নুনটাও একটু দেখে নিতে হবে খুব ভালো করে। এটাকে এবার মাখবো। খয়রা মাছের লেজা ভর্তা রেডি। সর্ষে বাটা দিয়ে যে মাছটা করেছিলাম সেটাও এখানে এখন খুব ভালো করেই রান্না হয়ে গেছে। এবার পুতুলের বাবাকে এখন দুপুরের খাবারটা দিয়ে দিচ্ছি, সাথে দিচ্ছি লেজা ভর্তা। দেখি পুতুলের বাবা খেয়ে কি বলে।
হুম হুম, দারুণ দারুণ, আহা।
মামুনি আর পুতুলের বাবার জন্য যে ডিমের ঝোলটা বানিয়েছিলাম এটা হচ্ছে সেটাই। আর লেজা ভর্তাটা আমিও একটু টেস্ট করে দেখেছি, সত্যি খেতে খুব ভালো হয়েছিল। আজকে ভিডিওটা এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাতে লাইক দিও, কমেন্ট করো। খুব শিগগিরই দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে। ততদিন তোমরাও ভালো থেকো।